কুমিল্লা সদর দক্ষিণ উপজেলায় লালমতি গ্রামের গাছ কর্তন ও জমি দখলের অভিযোগ প্রসঙ্গে সংবাদ সম্মেলন। শ্রদ্ধেয় সাংবাদিক বিন্দু, আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। আমি মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের বর্তমানে সাধারণ সম্পাদক। আমি কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউটের ভিপি ছিলাম। কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদলের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ছিলাম। সদর দক্ষিণ উপজেলা ছাত্রদলের সভাপতি ছিলাম। বিজিপুর ইউনিয়নের ছাত্রদলের সভাপতির দায়িত্ব পালন করেছিলাম। আমি আপনাদের পরিচিত মুখ। গত 30 বছর ধরে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের রাজনীতির সাথে জড়িত। দলের কাজ করতে গিয়ে আমি হামলা মামলার শিকার হয়েছি, কিন্তু দলের আদর্শ ও কাজ থেকে কখনো বিচলিত হইনি। কিন্তু একটি মহল আমার রাজনৈতিক জনপ্রিয়তা উৎসাহিত হয়ে গ্রাম্য সালিশকে কেন্দ্র করে আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার শুরু করে, পত্রিকায় নিউজ করে, যার সঙ্গে আমার কোনো ধরনের সম্পর্কতা নেই। আমি কেবল এলাকায় মুরব্বীদের সঙ্গে গিয়ে বিষয়টি মিটানোর চেষ্টা করেছি। কিন্তু 22শে জানুয়ারি 2025 বুধবার আমাদের কুমিল্লায় পত্রিকায় প্রথম পৃষ্ঠায় কুমিল্লা জেলা স্বেচ্ছাসেবক দলের বিপি আবদুল্লাহর বিরুদ্ধে অসহায় পরিবারের গাছ কর্তন ও জমি দখলের চেষ্টার অভিযোগে শিরোনামে একটি প্রতিবেদন ছাপাই হয়, যা সম্পূর্ণভাবে মিথ্যা। আমি এই প্রতিবাদে তীব্র নিন্দা জানাই। প্রিয় সাংবাদিকবৃন্দ, প্রকৃত ঘটনা হলো কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলায় বিজিপুর ইউনিয়নের লালমতি গ্রামের মুন্সি বাড়িতে জমি জমা নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। 2019 সাল থেকে মুন্সি বাড়ির জমি জমা নিয়ে বহু সালিশ বৈঠক হয়, কিন্তু বিষয়টি মিটমাট হয় নাই। এমত অবস্থায় একই এলাকার বাসিন্দা হওয়ায় গত 18ই জানুয়ারি আমি ওই সালিশ বৈঠকে হাজির হই। এরপর আমরা বিদ্যমান পক্ষগুলোর সঙ্গে বসি।
সালিশ শেষ হওয়ার পর আমি সেখান থেকে চলে আসি। হঠাৎ করে আজ বুধবার আমাদের কুমিল্লায় আমার বিরুদ্ধে নিউজ দেখে হতবাক হই। আমি কোনোভাবেই গাছ কাটা ও জমি দখলের সঙ্গে জড়িত নহি। আমার সামনে আমার উপস্থিতিতে গাছ কাটা হয়নি। গ্রামের মানুষের মধ্যে শান্তি ফেরাতে গিয়েছি, কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে আমার রাজনৈতিক কেরিয়ারে দাগ লাগাতে একটি মহল এই প্রতিবেদন করায়, যা মিথ্যা, মনগড়া ও উদ্দেশ্য প্রণোদিত। এতক্ষণ আমার বক্তব্য শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ। মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন, সাধারণ সম্পাদক।